আজকে একাদশী, তো একাদশী উপলক্ষে আমরা কিভাবে পালন করি সেটাই দেখাবো, তো কি খাই সেটাও দেখাবো, কিভাবে পালন করি। তো শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই তো আজকে ফল নিয়ে আসলাম, যেহেতু একাদশী, তো আমি এখানে আম নিয়ে এসেছি। আমগুলো বের করে ঝুড়িতে রেখে দিচ্ছি। আর এদিকে আবার এনেছি কলা, কলাটাও বের করে নিচ্ছি, বের করে আমি ঝুড়িতে রেখে দিব। এই ফলের ঝুড়িটা আসলে আমার ভাইয়া এনে দিয়েছে, ফলের ঝুড়িটা দেখতে খুবই সুন্দর, তো এটা আমি আমার পুজোর কাজে লাগিয়ে দিয়েছি। আর এইদিকে কিছু সবজি এনেছি, আরও কিছু সবজি ঘরে ছিল। তো এখানে এই মিষ্টি কুমড়া এনেছি, পেঁপে এনেছি, আর হলো এগুলো চিচিঙ্গা বলা হয় সম্ভবত, আমি <laughs> সঠিক চিনি না। আর এই যে মিষ্টি কুমড়া ফালি এনেছি একটা, তো এটা সবজিতে দেওয়া হবে, আজকে কি সবজি রান্না করব। আর এদিকে বড় সাইজের একটা পেঁপে এনেছি, সব কিছু দিয়ে আসলে সবজি রান্না করব এই জন্য। আর হলো এইদিকে আছে শসা, আরও আরও কিছু শসা ছিল, সেগুলো ওই যে ফলের সাথে একসাথে মিক্স করে রেখে দিয়েছি, ওটা কাঁচা খাবো। আর এখানে এটা সবজিতে দিব। আর এদিকে ভিতরে ছিল কিছু পটল। তো এই সব কিছু দিয়েই আজকে সবজিটা রান্না করবো আর কি। আর এইদিকে হলো হলুদ, হলুদের গুঁড়ো ঘরে ছিল, তারপরেও যেহেতু আজকে একাদশী, একাদশীর জন্য যা যা আর কি লাগে সব কিছু আলাদা রাখতে হয়। তো আমরা আজ এখানে আরও এনেছি জিরা, আর এখানে এনেছি চিনি। তো চিনিটা এনেছি শরবত বানাবো, তো লেবু দিয়ে শরবত বানাবো এই জন্য এনেছি। তো আমি সব কিছু গুছগাছ করে রেখে দিচ্ছি যাতে পরে খুঁজতে না সমস্যা হয়। তো এইদিকে আমি নিয়ে নিয়েছি লেবু পাতা, বেশ কয়েকটা লেবু পাতা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি লেবু। তো আমি সকাল সকাল আগে ঘুম থেকে উঠে পুজোটা সেরে শরবত বানাবো। লেবুর শরবতটা খেলে পেটটা কিছুক্ষণ ভরা থাকবে, তাই আমি ভাবছি কেননা শরবতটা আগে বানিয়ে নেই। তো আমি লেবুগুলো চিপে নিচ্ছি। লেবুটা ছিল গোল লেবু, সম্ভবত পাতি লেবু। এটার ঘ্রাণটাও যেমন সুন্দর আর রসালোও ছিল ভীষণ। তো আমি এটাকে চিপে নিচ্ছি, শরবত বানাবো। তো এখানে আমি চিনিটা আগে দিয়ে দিয়েছি আর লবণও দিয়েছি সাথে। তো আমি ভালোভাবে চিপে নেব, আর লেবু পাতাগুলোকে ভালোভাবে চিপে নেব একসাথে। এটা মেখে শরবত বানিয়ে নিয়েছি। এই তো শরবতটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এক কাপ আগেই শরবতটা খেয়ে নিব, যেহেতু অনেক তৃষ্ণা লেগেছে, তো দেরি করলাম না। তো এদিকে শরবত টরবত খেয়ে একটু ফল খেয়েছিলাম, খেয়ে তারপর আর রান্নার জন্য চলে এসেছি চুলার পাড়ে। তো এখানে আমি আজকে রান্না করব হলো, এটা সয়াবিন তেল না, এটা সূর্যমুখী তেল। একাদশী দিন সূর্যমুখী তেল খেতে হয়, সয়াবিন তেল খাওয়া যায় না। তো আমি সয়াবিন তেল খাবো না, সূর্যমুখী তেল দিয়ে আজকে সবজিটা রান্না করছি। তো আমি জিরা, আর আজকে আমি পাঁচফোড়নও দিব না, পাঁচফোড়ন দিয়েও একাদশীর দিন সবজি রান্না করে না। তো আজকে আমি শুধু জিরা আর তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে ফোড়ন দিয়েই আমি সবজিটা বসিয়ে দিব। তো এখানে বিভিন্ন রকমের সবজি কেটে নিয়েছি, সাথে কাঁঠালের বিচিও দিয়েছি। তো সাথে লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে বসিয়ে দিব। তো সবজিটাকে সাথে আবার একটু আদাও দিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে আমি এখানে জল দিয়েও দিব, জল দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো। তো এই যে সবজিটা হয়ে এসেছে আমার, তো এখানে আমি জল দিয়ে ঢেকে দিয়েছি। তো জল দিয়ে ঢেকে দেওয়ার পর সবজিটাকে ভালোভাবে হয়ে আসতে হবে। তো আমি এখানে কিছু জিরাও টেলে নিয়েছি, টেলে আমি বেটে নিয়েছি। এরপর জিরা ফাঁকিটাও দিয়ে দিচ্ছি এই সবজিটার মধ্যে। নামানোর কিছুক্ষণ আগে জিরাটা দিতে হবে, তাহলে ঘ্রাণ আসবে খুব সুন্দর। তো আমি জিরা ফাঁকিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে আবার ঢেকে দিব এই জলটা না টানা পর্যন্ত। তো জলটা প্রায় হয়ে শুকিয়ে এসেছে। তো আমি নামানোর বেশ কিছুক্ষণ আগে আবার একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কি হয়, খেতে সবজিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে রান্না টান্না শেষ, ফল টল কেটে নিয়েছি, সবাইকে সবাইকে দিয়ে দিচ্ছি যে দিদা মা আমি খাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে আশা করছি সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।